নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এমন অনেক মানুষই আছেন যারা ঠান্ডা একেবারে সহ্য করতে পারেন না, অর্থাৎ শীতকালটা তাদের সহ্য হয় না। শীতকালে হঠাৎ ঠান্ডা লেগে তাদের সর্দি কাশি জ্বর ইত্যাদি হয়ে যায়। এমনি অন্যান্য সময় মাঝে মাঝে তাদের জ্বর হয়, সর্দি কাশি চট করে লেগে যায়, ঠান্ডা একেবারে সহ্য হয় না, সর্দি কাশি প্রায় লাগে, মাঝে মাঝে জ্বর হয়। এবং এই ধরনের মানুষরা যদি ঘোরাঘুরি করতে অর্থাৎ ট্রাভেলিং করতে অর্থাৎ ঘুরতে পছন্দ করে, দুধ খেতে পছন্দ করে এবং প্রচণ্ড ইরিটেবল টেম্পারামেন্ট হয়, কুকুর দেখে ভয় পায়, মাংস খেতে পছন্দ করে এবং ফ্যামিলিতে টিউবারকুলোসিসের হিস্ট্রি থাকে, তাহলে যে মেডিসিনটি তাকে সম্পূর্ণ সুস্থ করতে পারে এবং তার এ সমস্ত ঘন ঘন ঠান্ডা লাগা এবং সর্দি কাশি হওয়া, জ্বর হওয়া থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে, সেটি হচ্ছে tuberculinum 200 2 ডোজ। তাকে পরপর দুদিন খাওয়ালে তার এ সমস্ত ঘন ঘন ঠান্ডা লাগা, সর্দি কাশি হওয়া, জ্বর হওয়া ইত্যাদি সমস্যাগুলো তার সম্পূর্ণভাবে সেরে যাবে।